afran nisho ছাড়া tandob সিনেমা এতটা হিট হতো না, দর্শকদের মনে এত বড় দাগ কাটতে পারতো না যদি নিশো এই তাণ্ডবে না থাকতো। আর এই কথাগুলো বলে ভাসিয়ে দিচ্ছেন নিশো ভক্তরা। তবে এটা অবশ্য ঠিক যে afran nisho লাস্টে 2 মিনিটে যে ক্যামিওটা ছিল এটা একদম চমকে দিয়েছে গোটা ভক্ত সমাজকে। তবে পুরোটা সিনেমা জুড়েই ছিল শাকিব খানের একটা অন্যরকম ক্রেজ, অন্যরকমের অভিনয়, অন্যরকমের লুক। তবে এখানে যে সিয়াম আহমেদের কথা না বললে ভুল হয়ে যাবে, কারণ সিয়াম আহমেদের যে লুকটা দেওয়া হয়েছে, যে অভিনয়টা দেওয়া হয়েছে, এটা অসাধারণ ছিল। তবে যদি বলি আফরান নিশোর কথা, তাহলে afran nisho 2 মিনিটে এসেই যেন পুরো মুভির ফরম্যাটটাকে চেঞ্জ করে দিয়েছে। তার সেই সুড়ঙ্গ সময় মাসুদের যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটাই এখানে প্লে করা হয়েছে। আর অনুমান করা হচ্ছে tandob 2-তে থাকছে afran nisho এবং শাকিব খানের একটা দুর্দান্ত ফেস অফ, যেখানে shakib Khan হিরো থাকলেও afran nisho থাকতে চলেছে ভিলেন হিসেবে, কারণ shakib Khan afran nisho সমস্ত টাকা নিয়ে চলে গেছে। আর সবথেকে লাস্টে যে বিষয়টা হয়েছে, যখন shakib Khan মধ্যম আঙুলটা আফরান নিশোকে উদ্দেশ্য করে দেখালো, তখনই পুরো ভক্তরা একদম পাগল হয়ে উঠেছে। তাণ্ডবে শাকিব খানকে এই দুর্দান্ত পারফরমেন্সের দেখে এবং আফরান নিশোর ক্যামিও, সিয়াম আহমেদের ক্যামিও দেখে ভক্তরা প্রথম দিনেই যেন উন্মাদনায় ভেসে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটা সিনেমা হলে এখন এই তাণ্ডবের জোয়ারে ভেসে যাচ্ছে। tandob আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।